দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি স্ট্রং করা হচ্ছে যত ভোট এগিয়ে আসবে দেখবেন বিজেপি তৃণমূল তত লড়াই দেখাবে বছর এই তৃণমূল বিজেপির যে অন্যায়ের বিরুদ্ধে সেই অর্থে তাদেরকে চর্চা করতে দেখছি না এখন এরা প্রধান বিজেপি বিরোধী দল হয়ে উঠে আসবে এটা একটা পার্ট আমি মনে করছি আর কিছুই না। দেখুন কিছু বলার আমার জায়গা নাই দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দা বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যতদিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে এর পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে শকাত মোল্লা সাহেব চুপ করে আছে আর ভাঙনের মুসলমানকে ভুল বুঝালে হবে দলিতের উপরে আক্রমণ হচ্ছে আদিবাসীর উপরে আক্রমণ হচ্ছে এটা কোনো কথা বলছে না এটা ভালো করে বুঝে নিয়েছে শকাত সাহেবদেরকে বাংলা ভাঙরের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর না বিজেপি বা আরো যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা আছে এটা আগে জানলেন তাদের কাছ থেকে কোনো না যে কোনো একটা জায়গায় যেন একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে এটা রেজাল্টটা অবিজেপি অ তৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ডাক্ট করা যেত দুর্ভাগ্য জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই মত ভাবে নয় এই এই নির্বাচনে এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল সেটা কিন্তু কংগ্রেস বা বিজেপির প্রশ্ন আসছে না আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারলো নাচন দেখুন একাধিক দল আসতে পারে তৃণমূল তাদেরকে ফান্ড দিতে পারে অনেক কিছু হতে পারে সেটা সময় কথা বলবে কবে আসবে না আসবে আমিও অনেকদিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের খনে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম এখন ব্যাপারটা হচ্ছে দল আসবে যাবে মাংলার মানুষের মাইন্ড সেটআপ হয়েছে তিনমুলার বিজেপিকে হারাতে হবে এটা সেটআপ করে নেছে এটা করবে বুঝা যাচ্ছে আজকে বিধানসভার অন্তরেকে হলো সেটা একেবারে তো নজিরবিহীন দেখলাম যে মার্শাল ইতিমধ্যেই বিধানসভার স্পিকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের 14 জন আহত এবং তাদের ছবি প্রকাশ করা হয়েছে অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এর আগে সম্পত্তিকালে এইভাবে চশমা ভাঙচুর সম্পর্ক বলেছে তার চশমা ভেঙে দিয়েছে এটা নিয়ে বিস্তারিত হয়ে কি বলবে দেখুন ওখানে ঠেলা ঠেলাঠেলি হচ্ছিল বোধ সাইডই ঠেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি তবে শঙ্করবাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে এ হচ্ছে তখন মানে ওরাকে টানা হিচড়া করা হয়েছে এটা আমি দেখেছি সেটা বলতে পারবো তবে এটা হওয়া উচিত না আমি এতটুকুই বলবো বিরোধীদের সব স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কি হচ্ছে বুঝতে পারছেন তো এটা হওয়া নয় মানে বাস্তবিক বলছি এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলা ইতিহাসে ভারতবর্ষের রাজনীতিতে হলো এটা হওয়া উচিত ছিল না এটা বলতে চাইছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কোথাও কি দেখুন আমি তো বারবার বলে আসছি বিরোধীদের কোনো ফাংশনই দিচ্ছে পঞ্চায়েত থেকে সমিতি থেকে জেলা পরিষদ এবং আমি বিধায়ক হিসাবে বলছি বিধায়ক ল্যাডের ঠিকঠাক টাকা খরচ করতে দিচ্ছে না ডিস্টার্ব করছে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিচ্ছে তো এটা তার বাইরে নয় তখন একটা কথা বলি তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে দুর্নীতির দায় আজকে পনেরো হাজার চারজন মতো টিচার মাথায় নিয়ে কেন ঘুরবে যারা গ্রুপ ডি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা কেন করেছে যারা যোগ্য তারা একমাস টাইম চেয়েছে একমাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দেওয়া বাইশ টক এমআর পাবলিক ডোমিনে দিয়ে দেওয়া এবং সত্যিকারের অর্থে কজনকে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা